হ্যালো সবাইকে, কেমন আছেন সকলে? আজকের ভিডিওটি করছি আমার বড় মাসির বাড়িতে। মাসির বাড়িতে এসেছি গতকাল রাত বারোটায়, তাই মাসির বাড়ি আজ দিনের বেলায় একটু ঘুরে ঘুরে দেখছি। এখন আছি ছাদে, আম গাছের আম দেখতে উঠেছি মূলত ছাদে। আমগুলো এখনও তেমন বড় হয়নি, কিন্তু লোভ সামলাতে পারিনি, তাই একটু মোটামুটি বড় সাইজ দেখে পেরে নিয়েছি। বেশি টক না, তাই এমনিই খাচ্ছি, বেশ মজা লাগছে। এই যে আমার পিছনে লতানো ঝোপ দেখছেন, এগুলো হলো গন্ধভাজালি পাতা, অনেকে বলে পাদুনি পাতা। এই পাতা ছিঁড়লে অসম্ভব বিশ্রী গন্ধ বের হয়, তবে এই পাতায় কিন্তু বড়া খাওয়া যায়, খাওয়ার সময় কিন্তু কোনো গন্ধই লাগে না, বরং বেশ মজা লাগে। আর এটা হচ্ছে ডুমুর গাছ, ডালের সাথে ঘন হয়ে ডুমুর ধরে। আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেভাবে আসলে দেখা যাচ্ছে না, অনেকটা উপরে তো, তাই। কাঁচা ডুমুর কিন্তু রান্না করে খাওয়া যায়, ভাজিও খাওয়া যায়। আর এই যে পেছনে দেখা যাচ্ছে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে গাছে, এখন কাঁচা আছে। আগামীকাল এই গাছের কাঁঠাল পেড়ে এঁচোড় রান্না করে খাওয়া হবে। আর বাড়ির পেছন দিকটায় আছে বাঁশঝাড়। খুব ছোটতে যখন এখানে আসতাম তখন আরও তিন চার গুণ বেশি ঘন বাঁশঝাড় ছিল। বাথরুমের পেছনেই বাঁশঝাড় শুরু হতো, ভয়ে রাতে বাথরুমে যেতে পারতাম না। তখন এখানে সব মাটির বাড়িঘর ছিল, অনেক বড় উঠান ছিল, আম কাঁঠালের বাগান ছিল। এখানে আমার ছোটবেলার অনেকটা সময় কেটেছে, অনেক সুন্দর জায়গা ছিল তখন। আমার অনেক প্রিয় জায়গা ছিল এই সরিষা বাড়ি। ছাদে বেড়ানো শেষ হলো, এবার নিচে নামবো।
আমরা একটু মন্দিরে যাব, এখানে বাসার সাথেই mondir, তো একটু mondir থেকে ঘুরে আসি। মন্দিরটা দেখাবো আপনাদেরকে, চলুন।
ছাদ থেকে নেমে গেছি। ছাদ থেকে নামার সিঁড়িটা হচ্ছে বাড়ির পেছন দিকটায়, আর এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা, বাড়ির সামনের উঠোন। আর এই উঠোনটাতে অনেক ধরনের ফুলের গাছ লাগানো আছে। প্রতিদিন আসলে পুজোর ফুল তোলা হয় তো, তাই সন্ধ্যাবেলা তেমন ফুল দেখা যাচ্ছে না। আমি আম খেতে খেতে আর ভিডিও করতে করতে ভুলবশত আমার চশমাটা ছাদে ফেলেই রেখে চলে এসেছি। এবার মন্দিরের দিকে যাচ্ছি। এই একটা সরকারি অফিস, এটা পার হলেই মন্দিরের গেট। এই মন্দিরের গেটে চলে এসেছি। মন্দিরের গেট বলতে আসলে কি, এটা হচ্ছে একটা সরকারি কোয়ার্টার, অনেক পুরাতন বিল্ডিং। বিল্ডিংগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর এই সরকারি কোয়ার্টারের ভেতরের দিকেই হচ্ছে mondir. একদম অনেক পুরাতন mondir, যদিও ভেঙে জীর্ণ হয়ে গেছে। তারপর সেই মন্দিরটাকে ভেঙে আবার নতুন করে করা হয়েছে।
কোয়ার্টার। ওমা মা, মোবাইলের উপরে প্রজাপতি বসছে, উড়ে গেছে। এগুলো সব সরকারি কোয়ার্টার।
কত পুরানা বাড়িঘর। তাই সব কি হিন্দুরা থাকতো নাকি? ও, তাহলে মুসলিম কলোনির মধ্যে মন্দির। কত বড় বড় পুরাতন গাছ। এগুলো কি এই পাশের গুলা
উপজেলা শিক্ষা অফিস, সব উপজেলা অফিস। হ্যাঁ, এইগুলো সব।
উপজেলা অফিস।
হ্যাঁ, বিয়ে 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 হ্যাঁ, যজ্ঞ করার লাগে করার লাগে
কত পুরাতন বিল্ডিং। এই হচ্ছে মন্দির। মন্দিরের গেট বন্ধ, দেখা যাচ্ছে না কোনো কিছু। ওহ, দেখা গেছে তো। এই হচ্ছে মা কালীর মন্দির। এখানে দুর্গাপূজা টুজা সব পূজাই হয়, কিন্তু সব সময়ের জন্য দুর্গা মন্দিরটা থাকে, সরি কালী প্রতিমা থাকে। এই গাছটা কি সুন্দর, রঙিন পাতা। হ্যাঁ, পুরো রঙিন পাতা, কি সুন্দর গাছ। ওমা, ফুলগুলো এত একদম ছ্যাঙার মতন লাগতেছে,
এই জন্য কি গাছ কয়? একটা আছে,
কি সুন্দর গাছটা।
একটা আছে তোমার কৈলাস নাকি গাছ একটা আছে, এটা অন্যরকম পাতা, আমাদের আগের বাসায় ছিল।
তাই এবার আরেকটা গাছ আছে, কোনটা?
ওই যে ওই যে ওইটা ওই যে ওই যে ওইটা
ও, এগুলা কৈলাস গাছ।
গেছিল খাইতে আজকে।
কি জঙ্গল জঙ্গল হয়ে আছে একদম, অনেক উঁচু উঁচু ঘাস। এটা কি ছিল? এটা এত, এটা মন্দির ছিল না, দেখে মনে হচ্ছে তাই। একদম ভগ্নপ্রায় অবস্থা, পুরাতন, প্রচুর পুরাতন। এদিকে হয়তো যাওয়া যাবে না, একদম সাপ খোপ থাকতে পারে, জানি না ভিতরে কি আছে। শ্রী শ্রী গোপাল, তারপর আর বোঝা যাইতেছে না, স্বর্ণও বোঝা যাচ্ছে না।
মন্দির থেকে বের হয়ে গেলাম। এগুলো হচ্ছে সব কোয়ার্টার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু কোয়ার্টার, সম্পূর্ণটা সরকারি কোয়ার্টার। আর এখানে সব মানুষও বসবাস করে। মানুষ বলতে এখানে কিন্তু সব মুসলিম ব্যক্তিরা বাস করে, ঠিক আছে। এক হিসেবে কিন্তু দেখা গেছে এনআরআই মন্দিরটা প্রোটেকশন দিয়ে রাখতেছে। মন্দিরে কিন্তু কখনো কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এটাই আসলে ইউনিটি। কাঁঠাল গাছটা কতগুলো কাঁঠাল ধরে আছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, আমাদের বেড়ানো শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। বাসার একদম সাথেই মন্দির, বাসার সামনের রাস্তাটা দিয়ে হাঁটছি, এখনই ঢুকে যাব বাসাতে। তো মন্দিরটা আপনাদের কেমন লাগলো আমি কিন্তু মোটামুটি দেখানোর চেষ্টা করেছি কতটুকু কি কেমন। তো আপনাদের কেমন লাগলো মন্দিরটা, মন্দিরের এরিয়াটা, প্লেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।